হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। তো আজকে দেখাবো টপ ক্লাস কিছু ব্র্যান্ডের কিছু আপনাদের জন্য ভালো মানের কিছু লিপস্টিকের কালেকশন। এগুলো ম্যাট, সেমি ম্যাট সব কিছুই থাকবে। আর এটা মানে পুরোটাই থাকবে স্টুডেন্ট বাজেটে। কত সুন্দর সুন্দর হ্যান্ডিয়ান, ওয়াও! হ্যান্ডিয়ানের এই যে দেখেন 6টা কালার, নোট কালার এডিশন থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেক সুন্দর। আর এটা একটা আমরা অফার দিব। সুমন ভাই কত দিচ্ছি?
কোনটা? এটা অফার থাকবো 370।
370 টাকা একটা 6 পিস, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। একদম 100% আপনাদের ঠোঁট কালো হবে না। এটা অনেক সুন্দর লং লাস্টিং কাজ করবে। ফুল বক্স আপনার প্রিয়জনকে গিফট করলে খুশিতে আত্মহারা হয়ে যাবে। এখানে আছে হান্ডিয়ানের, এটা কি 12 পিসের?
হ্যাঁ,
দেখেন গ্লিটারি, গ্লোজি, তারপর ম্যাট সব কিছু আছে। হাইলাইটার কাজও করবে যে হোয়াইটটা দিয়ে। তো এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা? এটা রাখা যাবে হলো আপনার 620।
এই যে এই হোয়াইটটা, তারপরে যে গ্লিটারিটা দিয়ে আপনার আইশ্যাডোর কাজ করতে পারবেন। এটার পুরোটার দাম দিচ্ছি 12 পিস কত?
620 টাকা।
এটা কিন্তু সীমিত সময়ের অফার, যে আগে আসবেন সেই কিন্তু লুটপাট সেলটা নিতে পারছেন। এখানে আছে অনলি ওয়াও, অনলি টাচের সুইট কিছু কিউট কিউট ক্যাপসুল লিপস্টিক। এগুলো কত?
এটা 120 টাকা।
120 টাকা ফুল বক্স। যে একটা বক্সের দাম কতগুলো থাকবে।
এটা কত টাকা?
এছাড়াও আমাদের এখানে আরো স্পেশাল কিছু আছে, যেমন এই মিলানিটা সবাই আমাকে চান যে বলেন আপু মিলানির অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদেরকে দেখান, তাদের জন্য হচ্ছে এইগুলো। মিলানিরগুলো কত করে রাখছেন?
750।
দেখেন আমাদের এখানে কিন্তু আরো কালার আছে। আমি জাস্ট আপনাদেরকে দামগুলো আইডিয়া দিচ্ছি, আপনাদের যে কালারটা প্রয়োজন স্ক্রিনশট দিলে বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এখানে আছে আপনাদের জন্য লাফেমের কিউট কিউট কালার। ওয়াও, এত সুন্দর কালার, লং লাস্টিং, এখানে লেখাই আছে লং লাস্টিং, একদম নো অ্যাডিশন। এখানে নাম্বারগুলো দেওয়া আছে। তো এগুলো আমরা রাখছি কত করে? বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করতে হবে।
350।
350 টাকা পার পিস না? এখানে আছে রোমান্টিক বার্ডের, এগুলো কত করে?
এগুলো হলো 150।
150 টাকা করে থাকছে এখানে।
এটা কালারগুলো আছে অনেক সুন্দর।
ওয়াও, এটাগুলো তো অনেক সুন্দর। এগুলোর দাম কত?
পার পিস 150,
এটা হচ্ছে বিউটি মডেলের পার পিস 150 টাকা।
150 টাকা।
এই যে কালার থাকবে, সুন্দর সুন্দর কালার, ওয়াও কত সুন্দর কালার দেখছেন। এখানে আছে ওভারলি নিউ নোট লুক, এগুলোর দাম কেমন?
কোনটা? এগুলো আপনার 250।
আর ইভনে এগুলো কত করে?
এগুলো হলো আপনার 280 টাকা,
280 টাকা করে থাকবে। এটা হচ্ছে বিউটি গ্লেজের কঠিন কঠিন কালার। এই বিউটি গ্লেজের উপর আমরা একদম পুরো ধামাকা দিচ্ছি ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে। কত করে?
85 টাকা।
85 টাকা করে। আর বাংলাদেশে কেউ দিতে পারবে না। এই বিউটি গ্লেজের এগুলো কত করে?
এগুলো অফার থাকবে 160 টাকা করে।
160 টাকা করে। আর এগুলো কত করে? এবার বিউটি
এগুলো 150।
150 টাকা। তো আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আসতে হলে অবশ্যই চলে আসবেন নূর মেনশনের নিচতলা 4/4। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। বিউটি কনসেপ্টে চলে আসবে 4/1/4 নূর মেনশন নিচতলা, ঢাকা 1205 গাছ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।